প্রায় দিন ছুটির সময় রুটি অথবা মিষ্টি জাতীয় কিছু খাবারে থাকে সকালে। তো আজকে একটু ভিন্ন খাবার রান্না করব, ভুনা খিচুড়ি রান্না করব মুরগির মাংস দিয়ে। প্রথমে সর্ষের তেলটা গরম করে গরম মশলা দিয়ে বেশ খানিক ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর বেশ খানিকটা করে লবণ দিয়ে দিয়েছি অনেক মানে একসাথে। আর এখানে মশলা দিয়েছিলাম জিরা, ধনে, তারপর আদা, রসুন আর একটা টমেটো ছিল। আজকে আমি একটু টমেটো দিয়েছি, অন্যদিন টমেটো দেইনি। তো সর্ষের তেলে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে খিচুড়ি জাতীয় জিনিস। আমার ছেলে তো বলে, মা তুমি কি আচার দিয়ে রান্না করেছো? মানে সর্ষের তেল দিয়ে রান্না করলে তার আচারের ফ্লেভার আসে নাকি। আর এই খিচুড়িটা অনিমেষের খুব পছন্দ। সেদিন রান্না করেছিলাম, ও সারাদিন বলতে 3-4 বারই খেয়েছিল। তো ভাবলাম আজকে একটু ছুটির দিনে একটু সকাল সকাল রান্না করি। তারা কিন্তু ঘুমাচ্ছে, আর এদিকে আমি রান্নাটা সেরে নিচ্ছি। এই যে মাংসটা আমি অনেক সময় কষিয়ে নিয়েছি, আবার একটু জল দিয়েও ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। আর এই যে পোলার চালটা দিয়ে দিচ্ছি। এখানে পোলার চাল নিয়েছিলাম, মুগ ডাল আর অল্প কয়েকটা মসুর ডাল নিয়েছি। মসুর ডাল দিলে আমার কাছে বেশ মজা লাগে, একটু আঠালো আঠালো হয় আর খেতেও আমার কাছে বেশ ভালো লাগে। চাল ডাল দিয়ে অনেকটা সময় কষিয়ে নিয়েছি। কষানোর পরে গরম জল দিয়ে দিলাম, সুন্দর নেড়েচেড়ে ঢেকে দিয়ে দিয়েছিলাম। আর ফুটে ওঠার পরে আবার একটু নেড়েচেড়ে দেব। আর একটু সামান্য চিনি দিয়েছিলাম, কয়েকটা কাঁচামরিচ। আবার ঢেকে দিয়েছি। এবার অনেকটাই জল টেনে গিয়েছে, আবার একটু উল্টে পাল্টে দেব। বেশ সুন্দর হয়েছিল কালারটা, আর খেতেও বেশ মজা হয়েছে। এবার নিচে একটা তাওয়া দিয়ে দেব, সুন্দর আস্তে আস্তে হয়ে যাবে। আর একটু লবণ কম হয়েছিল, আবার লবণ দিয়ে দিলাম, যেহেতু একটু জল জল আছে, ঠিকঠাক হয়ে যাবে। তাওয়াটা দিয়ে অনেকটা সময় রেখেছিলাম, একদম ঝরঝরা খিচুড়ি হয়ে গেছে। গরম গরম খিচুড়ি আর আচার, কালকে আচার বানিয়েছি, আচার দিয়ে খিচুড়ি খাবো। আর যদি ডিম ভাজি খেতে চায় ডিম ভেজে দেব। অনেক মজার।